শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে নকল করছে।
যথাযথ প্রমাণ নিয়ে আসেন।
এই দেখেন, পকেটে নিবে, এই যে পকেটে নিচ্ছে।
এই ভিডিওগুলো কি আপনি বলেন? আইডি কার্ড খুললেন কেন গলা থেকে?
কোনটা?
এই আপনার গলায় যে আইডি কার্ড ছিল খুললেন কেন? আচ্ছা, প্রশ্ন আমার কাছে কিভাবে আসলো এটার উত্তরটা দেন। দেখেন শিক্ষকরা কিভাবে আনসার তৈরি করছে। এটি একটি চলমান এইচএসসি পরীক্ষা কেন্দ্র। আমরা পরীক্ষা কেন্দ্রে এসে যেমনটি দেখতে পেয়েছি যে কেন্দ্রের পাশেই শিক্ষকদের যে রুমে, সেই রুমে আমরা দেখতে পেয়েছি শিক্ষকরা পরীক্ষা শুরু হওয়ার দশ মিনিটের মধ্যেই কিন্তু তারা এখান থেকে একটি প্রশ্ন নিয়ে তিন চারজন শিক্ষক এখান থেকে উত্তর তৈরি করে সে উত্তর ফটোকপি করে শিক্ষার্থীদের সরবরাহ করছে। এই যে প্রশ্ন, আজকে এইচএসসি পরীক্ষা, ইংলিশ সেকেন্ড পার্ট পরীক্ষা, শিক্ষকরা এখানে বসে উত্তর তৈরি করছে এবং আমাদের উপস্থিতি টের পেয়ে তারা সেখান থেকে সরতে গেছে। পরীক্ষার হলের দায়িত্বে থাকা আরিফ স্যারকে পাওয়া গেল ঘটনাস্থলে। নিজের পরিচয় গোপন করতে আইডি কার্ড খুলে ফেলেন তিনি। আপনার নাম কি?
আমার নাম আরিফ।
আরিফ স্যার। এখানে কি করেন আপনি?
আমি তো বাসায় দেখি।
এখানে বাসা। পরীক্ষা কি এখন শেষ হয়েছে?
জি না।
আইডি কার্ড খুললেন কেন গলা থেকে?
কোনটা?
এই আপনার গলায় যে আইডি কার্ড ছিল খুললেন কেন? একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আইডি কার্ড গলায় একটু আগে আপনার আইডি কার্ড ছিল, খুললেন কেন?
কোনটা? ঠিক আছে, খুলছি না, বাসায় দিকে
ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা এখন, পরীক্ষা এখনো রানিং, এখন এগারোটা বাজে।
এটা ভাই আমি কিভাবে বলবো?
এগারোটা বাজে প্রশ্ন এখানে কিভাবে আসলো? এভাবে এই উত্তরগুলো, এই যে এখানে বসে আপনারা উত্তরগুলো বানাচ্ছেন, এই যে দেখুন।